বৃষ্টির মতোই উড়ে এলো ইট পাথর, লাঠিচার্জের সঙ্গে ছোড়া হলো কাঁদানে গ্যাসের সেল। ক্রিকেট খেলাকে কেন্দ্র করে শিলিগুড়িতে তুলকালাম। সামান্য খেলাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো শিলিগুড়িতে। গত রবিবার শিলিগুড়ির ছয় ও কুড়ি নম্বর ওয়ার্ডের মধ্যে চলছিল ক্রিকেট খেলা। সেই সময় মাঠে উপস্থিত দুপক্ষের মধ্যেই শুরু হয় একটি বিষয়ক ঘিরে তুমুল অশান্তি। অবস্থা গুরুতর আকার ধারণ করলে কর্তৃপক্ষ খেলা থামিয়ে দেন। পরের দিন সোমবার ফের রবিবারের ঘটনা ঘিরে শুরু হয় নতুন করে অশান্তি। অভিযোগ, সোমবার রাতেই বিবাদমান দুপক্ষের এক পক্ষ আরেক পক্ষের একজনকে বেধড়ক মারধর করে। অভিযোগ পেয়ে শিলিগুড়ি থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। বুধবার ফের নতুন করে অশান্তি শুরু হয়। এদিন শিলিগুড়ি কুড়ি ও আঠাশ নম্বর ওয়ার্ড এলাকায় বেলা বারোটা নাগাদ দুপক্ষের সংঘর্ষের জেরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। প্রথমেই হাতাহাতি, তারপর এক পক্ষ আরেক পক্ষের দিকে বৃষ্টির মতো ইটপাথর ছুটতে থাকে। অভিযোগ, গোলমালের চলাকালীন ভাঙচুর করা হয় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাড়ি ও কয়েকটি দোকান। পুলিশ আসার পর তাদের উপরেও হামলা করা হয়, এমনটাই অভিযোগ। ঘটনাস্থলে আসেন Siliguri police commissioner C Sudhakar নিজে। পরিস্থিতি সামাল দিতেই পুলিশের তরফে প্রথমে লাঠিচার্জ, এরপর কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়। মোতায়েন করা হয় এক বিরাট পুলিশ বাহিনী।
হ্যাঁ, ঠিক আছে, সিচুয়েশন কন্ট্রোল আছে। আহ, একটা ক্রিকেট খেলা নিয়ে একটা গন্ডগোল হলো কালকে, ওটা নিয়ে আজকে দুইটা ওয়ার্ডের মধ্যে আহ, ইট ছোড়াছুড়ি হলো, পুলিশ চলে আসছে, সিচুয়েশন কন্ট্রোল আমরা দেখে নিচ্ছি। ওগুলো পরে বলবো না, ঠিক আছে, হ্যাঁ, থাকবে, ঠিক আছে।
অনেকটা কন্ট্রোল আছে।